নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আসাম সেট 2023-এর কোশ্চেন নিয়ে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ANALYSIS. এবং আমরা এখানে দেখব যে আসাম সেট 2023-এর কোশ্চেন প্যাটার্নের সঙ্গে আমাদের নেটের কী সম্পর্ক রয়েছে এবং আসাম সেটের 2023-এর কোশ্চেনটা দেখা আমাদের কেন জরুরি। ঠিক আছে, আমরা অনেক সময় যারা নেট সেটের প্রিপারেশান নিচ্ছি তার অনেক সময় আমরা আসাম সেটের যে প্রশ্ন সেটা দেখতে ভুলে যাই বা সেটাকে দেখার প্রয়োজন মনে করি না। এটা করলে কিন্তু হবে না, কারণ আমাদের সামনে এটা অ্যাভেলেবেল থাকে। আমরা তোমাদের জন্য এই জায়গাগুলো সবসময় প্রোভাইড করার চেষ্টা করি যাতে তোমরা এই জায়গাগুলো দেখে পরবর্তী নেট প্রশ্ন কেমন ধরনের আসছে সেটাকে তোমরা আইডিয়া করতে পারো। এবং আসাম সেট কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল সেটের থেকে অনেকটা বেশি অ্যাডভান্স এবং প্রশ্ন প্যাটার্নও কিন্তু যথাযথ। ঠিক আছে, সেটের মতো অতটা, আমাদের ডাব্লিউবি সেটের মতো অতটা যে ফ্ল্যাট প্রশ্ন হয়ে থাকে আমাদের সেরকম কিন্তু নয়। আমাদের নেটের মতোই কিন্তু আসাম সেটের প্রশ্ন হয় এবং খুব মূল্যবান প্রশ্ন হয়, সেটা কিন্তু আমাদের দেখা প্রয়োজন। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা। তোমরা দেখতেই পাচ্ছ যে আসাম সেট 2023-এর যে প্রশ্ন এসছিল সেটার মধ্যে প্রথমেই যে প্রশ্ন এসছে, যৌগিক ক্রিয়ার দহিল দুধু এর ব্যবহার দেখা গেছে বাংলা ভাষার এই পর্বে, প্রাচীন বাংলায়। আমরা একটু পাশাপাশিও আলোচনা করব, উপর নিচে আলোচনা করব, না হলে বারবার স্ক্রল ডাউন স্ক্রল আপ করতে হবে, তোমাদের বিরক্ত বোধ হবে। 2 নম্বর প্রশ্ন দেখো, নাগর শব্দের মূল অর্থ হল নগরের বিদগ্ধ ব্যক্তি। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন, বাংলা খাল শব্দটি হল দ্রাবিড় গোষ্ঠী থেকে গৃহীত তদ্ভব শব্দ। 5 নম্বর প্রশ্ন, নিচে একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে, সংকেত থেকে শুদ্ধ উত্তরটি নির্দেশ করো। মন্তব্য যুক্তি কী বলেছে? মন্তব্য দুটি স্বরধ্বনিকে একসঙ্গে উচ্চারণকালে বলা হয় যৌগিক স্বর, আর কারণ স্বর দুটি যুক্তভাবে একসঙ্গে উচ্চারিত হয়। মন্তব্য এবং যুক্তি দুটোই শুদ্ধ। 6 নম্বরে চলে আসছি, এখানে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং এই স্তম্ভমিলের মধ্যে বলছে প্রাচ্য কথ্যরূপ, উদীচ্য কথ্যরূপ, মধ্যদেশীয় কথ্যরূপ, দাক্ষিণাত্য কথ্যরূপ। তোমরা দেখে নাও স্ক্রিনটা পজ করে, আমি বলে সময় নষ্ট করছি না। এবং এর সংকেতটা যেটা সঠিক উত্তর বি। ঠিক আছে। 4 নম্বরে একটা মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে, পূর্ব বাংলার প্রধান ভাষা বঙ্গালী, কারণ পূর্ব বাংলায় এই উপভাষা প্রচলিত। মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। ঠিক আছে। 7 নম্বরে চলে যাচ্ছি, এখানেও একটা শব্দ থেকে, শব্দ ভাণ্ডারের থেকে ইউনিট 1 থেকে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি। ঠিক আছে।
9 নম্বর প্রশ্ন দেখো, এখানে কতগুলি সংকেত নির্দেশ করা হয়েছে। সংস্কৃত ভাষা বাংলা ভাষার জননী, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশেরই একটি ভাষা, কৃত্তিবাসী রামায়ণ প্রাচীনকালে ভাষা নিদর্শন, বাংলা ভাষার আধুনিক যুগ শুরু হয়েছে 1750 সাল থেকে। এই যে আমাদের চারটে দেওয়া হয়েছে সেখানে কিন্তু এখানে সঠিক সিকোয়েন্সটা এ। দেখো ভাষা থেকে আমরা কতগুলো প্রশ্ন পেলাম, মানে ইউনিট 1 থেকে, ঠিক আছে। তাহলে এই ইউনিট 1 থেকে দেখো 8 নম্বর প্রশ্নটা এসছে, আবার 10 নম্বর প্রশ্নটাও কিন্তু আমাদের ভারতীয় আর্য ভাষা থেকে দেওয়া হয়েছে। তাহলে তোমরা একটু স্ক্রিনটা পজ করে দেখে নাও, আমি পড়ে আর সময় নষ্ট করছি না, ভিডিওটি অনেকটা লম্বা হয়ে যাবে, ঠিক আছে। 8 নম্বরের প্রশ্নের যেটা দেখতে পাচ্ছ সেটার সংকেত হয়ে যাচ্ছে এ, এবং 10 নম্বরটা যেটা দেখতে পাচ্ছ সেটার সংকেত হয়ে যাচ্ছে ডি, ঠিক আছে। এখানে একটা কথা বলে রাখি যে আসাম সেটের যে অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া হয়েছে সেখানে 5টা প্রশ্নের মধ্যে স্টার মার্ক দেওয়া হয়েছে, অর্থাৎ সেই প্রশ্নের অ্যান্সারগুলো ভুল দেওয়া হয়েছে এবং প্রত্যেককেই 5টা প্রশ্নের 10 নম্বর দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। সেই জায়গাগুলো আমি মার্ক করে রেখেছি এবং কোথায় ভুল আছে সেটাও আমি দেখিয়ে দেবো। 11 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদে লুইপা লিখেছেন দুটি পদ, এটা আমরা সকলেই জানি। 12 নম্বরে দেওয়া হয়েছে সকল সংসারমত্ত ব্যবহার রসে কৃষ্ণ পূজা বিষ্ণুভক্তি নাহি করো বাসে, উপরের পংক্তিগুলি লেখা আছে যেই গ্রন্থে, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত গ্রন্থে। 15 নম্বর প্রশ্ন দেখো, রামেশ্বর ভট্টাচার্যের সীমায়ন কাব্য থেকে প্রদত্ত মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে। পার্বতী কান্তের লাগিয়া কাঁদে কাকুরবাদ করে, পার্বতীর কাতর বাক্যে ক্রন্দনের কারণ হলো শিব অভিমান করে ভাত না খেয়ে ভিক্ষা করতে চলে গেছেন। মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। 13 নম্বর প্রশ্ন দেখো, লোটচন্দ্রানী কাব্যের যে অংশ অসমাপ্ত রেখে কবি দৌলত কাজী প্রয়াণ ঘটেছিল, ময়নার বারো মাসা। 16 নম্বর প্রশ্নটা দেখে নাও, যেখানে চারটা চৈতন্য ভাগবত থেকে কয়েকটা মন্তব্য দেওয়া হয়েছে এবং সঠিক সিকোয়েন্সটা হয়ে যাচ্ছে এ। 14 নম্বর প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কাব্য থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সে তার অনুযায়ী মন্তব্য শুদ্ধ হয়ে যাচ্ছে, যুক্তি অশুদ্ধ হয়ে যাচ্ছে। 17 নম্বর প্রশ্নে চলে এসেছি, সেখানে মুখপাল অনুসরণে কয়েকটি বাক্যের শুদ্ধ অশুদ্ধ যাচাই করতে বলা হয়েছে এবং সেই অনুযায়ী এটার সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে ডি। 19 নম্বরে দেখো অন্নদামঙ্গল থেকে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু এর সঠিক সিকোয়েন্সটা হয়ে যাচ্ছে এ, ঠিক আছে। 18 নম্বর প্রশ্নে দেখো, বিদ্যাপতির লেখা বৈষ্ণব পদ বিষয়ক তথ্যগুলি যাচাই করতে দেখতে বলা হয়েছে, সেখান থেকে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ। এবং এই 20 নম্বরে দেখো এখানে একটি তালিকা দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে পদ্মাবতী, লোটচন্দ্রানী, অন্নদামঙ্গল, চৈতন্য ভাগবত এবং তাদের লেখকেদের নাম। কিন্তু একদম সহজ, সবাই পারবে, তাই না? এর সঠিক উত্তর এ হয়ে যাচ্ছে। 21 নম্বরের প্রশ্ন দেখো, আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতায় আজ সৃষ্টি সুখের উল্লাসে পংক্তিটির শিরোনাম সহ ব্যবহৃত হয়েছে কতবার? 10 বার। তাহলে দেখো প্রশ্নটা কিন্তু অনেকেই আমরা 9 বার আমরা জানি, কবিতায় গুনে রেখেছি 9 বার, কিন্তু প্রশ্নটার ধরনটা আমাদের বুঝতে হবে। আজ সৃষ্টি সুখের উল্লাসে পংক্তিটি শিরোনাম সহ ব্যবহৃত হয়েছে কতবার? শিরোনাম সহ, শিরোনাম সহ, এই লাইনটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। অনেকেই এই লাইনটা লক্ষ্য না করে 9 বার উত্তর দিয়ে এসছে, কিন্তু তা কিন্তু নয়, শিরোনাম সহ আমাদের 10 বার হয়ে যাচ্ছে। ঠিক আছে, 24 নম্বর প্রশ্নটা দেখো, জীবনানন্দ দাশের হাইচিল কবিতার সঙ্গে একটি মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য যুক্তি অনুযায়ী এখানে কিন্তু মন্তব্য যুক্তি দুটোই অশুদ্ধ দেওয়া হয়েছে। 22 নম্বর প্রশ্নে দেওয়া হয়েছে মেঘনাদবধ কাব্য গ্রন্থের যে সর্গে পুষ্পরত জটায়ুর প্রসঙ্গ রয়েছে, চতুর্থ সর্গে। ঠিক আছে, 23 নম্বরে দেওয়া হয়েছে কবিতাংশটি কোন কবি রচনা তা নির্ণয় করবে, জীবনানন্দ দাশ। 25 নম্বর প্রশ্ন দেখো, মেঘনাদবধ কাব্যের কাহিনীর সঙ্গে সম্পর্কযুক্ত একটি মন্তব্য তার সমর্থনে যুক্তি দেওয়া হয়েছে, মন্তব্য যুক্তি। তার মানে মেঘনাদবধ কাব্য থেকে আমরা দুটো প্রশ্ন পেলাম। ঠিক আছে, এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে মন্তব্য যুক্তি 2 অশুদ্ধ। 26 নম্বর দেখো, জীবনানন্দ দাশের কবিতা থেকে আবারও একটা প্রশ্ন এসছে এবং সেটা অনুযায়ী এখানে প্রশ্ন হয়ে উত্তর হয়ে যাচ্ছে বি। 28 নম্বর প্রশ্নে চলে আসছি, মন্তব্য অশুদ্ধ অশুদ্ধের মন্তব্য দেওয়া হয়েছে কয়েকটি কবিতা থেকে, শক্তি চট্টোপাধ্যায়, ঠিক আছে, এবং যে কবিতাগুলো আছে সুভাষ মুখোপাধ্যায়, সুধীন্দ্রনাথ দত্ত, এখান থেকে শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। ঠিক আছে, আবার মেঘনাদবধ থেকে একটা প্রশ্ন দেখো, মেঘনাদবধ থেকে তিনটে প্রশ্ন এসছে এবং এখান থেকে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এর সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে এ। এখানে বিভিন্ন কবিতার কবির চরণগুলি এখানে দেওয়া হয়েছে এবং শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা হয়েছে এবং সেটা অনুযায়ী সবগুলোই এখানে শুদ্ধ। এখানে কতগুলি কবিতার যে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি। 34 নম্বর প্রশ্নে পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে মন্তব্য যুক্তি এসছে এবং মন্তব্য যুক্তিটা তোমরা দেখতে পাচ্ছ। অপু অমলা দিদিকে ভালোবাসত, অমলা বিশুকে দলে পাওয়ার অপেক্ষা অপুকে দলে পেতে বেশি ইচ্ছুক ছিল, মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। 31 নম্বর কিন্তু কি বিশ্রী এই মেয়ে মানুষের যাত্রা একবার যদি ভালোবেসে তো মরেছে, শ্রীকান্ত প্রথম পর্ব থেকে নেওয়া হয়েছে এবং এর উত্তর ইয়ে হচ্ছে যে বক্তা সে হচ্ছে রাজলোক। 32 নম্বর প্রশ্নটা দেখো, উত্তম বাজার নকশা থেকে এসছে এবং প্রকাশকালের প্রথম খণ্ডের মূল্য কত ছিল, দেখো মূল্য দিয়ে প্রশ্ন এসছে, ঠিক আছে, পয়সায় দুখানা। তারপরে 35 নম্বর প্রশ্ন নির্বাসক উপন্যাস অবলম্বনে মন্তব্য যুক্তি এসছে এবং সেটা অনুযায়ী মন্তব্য শুদ্ধ এবং যুক্তিও শুদ্ধ। 36 নম্বর প্রশ্ন প্রথম প্রতিশ্রুতির থেকে এখানে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে, পরিচয়, চরিত্রের পরিচয়, সেই হিসাবে এর সিকোয়েন্স হয়ে যাচ্ছে এ। 38 নম্বরে তুঙ্গভদ্রার তীরের থেকে একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সেটার অনুযায়ী এটা সিকোয়েন্স হয়ে যাচ্ছে সি। পুতুল নাচের ইতিকথা থেকে এই যে প্রশ্নটা যে স্টার মার্ক দিয়ে রেখেছি আমি, এই প্রশ্নটা কোনো রকম উদ্যোগ আসাম কর্তৃপক্ষের যে সেট কর্তৃপক্ষ তারা সেই জায়গাটা স্টার মার্ক দিয়ে রেখেছে এবং সেখানে এই যে সিকোয়েন্সগুলো এটা ঠিকই আছে, এই জায়গাটা ঠিকই আছে, কিন্তু এই যে ABCD যে 1 2 3 4 করে যে সিকোয়েন্সটা, এই সিকোয়েন্সটা ঠিক ছিল না, সেই জন্য এইটার নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এটা দেখে এটা মিলিয়ে নেবে।
39 নম্বর প্রশ্ন, তিতাস একটি নদীর নাম উপন্যাসের সঙ্গে যুক্ত বিবৃতিগুলির মধ্যে শুদ্ধ অশুদ্ধ দুই আছে এবং সেটা বিচার করতে হবে আমার, এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি। 40 নম্বর প্রশ্ন দেখো, রাধা উপন্যাস অবলম্বনে কয়েকটি দেওয়া হয়েছে মন্তব্য, সেখান থেকে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি। 43 নম্বর, চোর গল্প থেকে দেওয়া হয়েছে নরেন্দ্রনাথ মিত্রের, যে চোর গল্পে কি ঘর থেকে কী চুরি করেছিল বিনোদবাবু? ঘড়ি। 44 নম্বরের নিচে যতধান গল্প ছোট গল্প থেকে একটি মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং এই মন্তব্য যুক্তি অনুযায়ী মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। সামন্ত মহাশয় সশব্দে বিজৃম্ভন করিলেন, বিজৃম্ভন শব্দের অর্থ কী? দেখো এটা কিন্তু যখন আমি শ্রীপতি সামন্ত পড়াচ্ছিলাম তখন কিন্তু এই শব্দটার মানে আমি বারবার করে আমার ভিডিওতে বলেছি, তোমরা দেখেছো কিনা আমি জানি না। এই বিজৃম্ভন শব্দটা কিন্তু আমাদের এই পরীক্ষার সময় এসছে। দেখো হাই তোলা, অনেকেই এটা ঢেকুর তোলা পড়ে এসছে, কিন্তু না, এটা কিন্তু হাই তোলা হবে, ঠিক আছে। আমি এটা ভিডিওতে দেখেছি, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেল পেজে গিয়ে তোমরা সেই শ্রীপতি সামন্ত গল্পের যে আলোচনা সেটা কিন্তু তোমরা দেখতে পারো। 42 নম্বর প্রশ্ন দেখো, মতিনন্দীর সবাগার গল্প অবলম্বনে দিয়েছে যে যে মৃত্যু সংবাদ দেখেছিল সেই মৃত্যু সংবাদে যে চারজন বয়স ছিল যথাক্রমে 72, 55, 58, 56, ঠিক আছে। আচ্ছা, 45 নম্বর প্রশ্ন দেখো, সমুদ্র গল্প থেকে একটি মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য যুক্তির হিসেবে মন্তব্য শুদ্ধ, যুক্তি অশুদ্ধ। 46 নম্বর প্রশ্নটা এখানে ভুল দেওয়া আছে, সিকোয়েন্স ঠিকই আছে, প্রথম তালিকা দ্বিতীয় তালিকার বিষয়টা ঠিকই আছে, কিন্তু বারবার এই অ্যান্সার কিতে তারা ভুল করেছে, সেই জন্য এখানে কোনো সঠিক অ্যান্সার কি নেই, সেই জন্য এটা সবাইকে নম্বর দিয়ে দেওয়া হয়েছে। 48 নম্বর প্রশ্ন, কুরোনমে গল্প মনে রেখে নিম্নলিখিত শুদ্ধ অশুদ্ধগুলো নির্বাচন কর। কুরোনমে, এবার কুরোনমে গল্প মনে চারটা দেওয়া হয়েছে মন্তব্য এবং সেই অনুযায়ী এর সঠিক সিদ্ধান্ত উত্তর হয়ে যাচ্ছে ডি। 47 নম্বর প্রশ্ন দেখো, এখানে গল্পের উপর নির্ভর করে কিছু চরিত্র এবং তার গল্পগুলো দেওয়া হয়েছে প্রথম তালিকা দ্বিতীয় তালিকা, এবং সামঞ্জস্য বিধান করতে হবে এবং সেটা অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি। দ্রৌপদী ছোট গল্প অবলম্বনে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই মন্তব্যের অনুযায়ী এটার হয়ে যাচ্ছে ডি। দেখো তাহলে এখনও পর্যন্ত আমরা 50টার কাছাকাছি চলে এসেছি। আমরা কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম যে আসাম সেটে স্তম্ভমিল এবং শুদ্ধ অশুদ্ধ এই দুটোকে খুবভাবে টার্গেট করা হয়েছে এবং একেই কিন্তু মূল করে আমাদের প্রশ্নপত্রটা এসছে। তোমরা পরবর্তী 50টা প্রশ্ন দেখলে বুঝতে পারবে শুদ্ধ অশুদ্ধ, মন্তব্য যুক্তি এবং এই স্তম্ভমিল, এই তিনটেকে এমনভাবে টার্গেট করা হয়েছে যে বেশিরভাগই এরকম ধরনের প্রশ্ন এসছে, বেশিরভাগই 80% প্রশ্ন এরকম, ঠিক আছে। ক্রম খুব কম এসছে, ক্রম আসেনি বললেই চলে, ঠিক আছে। তাহলে এই ধরনগুলো যদি আমরা একটু জেনে রাখি তাহলে পরে কিন্তু আমাদের খুব খুব উপকার হবে আমাদের আগামী নেট জুনের যে যারা পরীক্ষার্থী রয়েছে, যারা প্রস্তুতি নিচ্ছ, যাদের আশা রয়েছে, যারা পরিশ্রম করছো, তাদের কিন্তু এই জায়গাটার জন্য আমি বিচার করে দেখলাম তোমাদের সামনে এই বিষয়টি আনা দরকার। শুধু আসাম সেট 2023-এর প্রশ্নই নয়, আমাদের 22-এর প্রশ্নটাও কিন্তু দেখতে হবে আসাম সেটের, ঠিক আছে। আমি আসাম সেটের 22-এরটা নিয়েও আমি অনেক আগে ভিডিও বানিয়ে রেখেছি। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে সেই 2022-এর আসাম সেটের যে প্রশ্নটা আছে সেটাও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই কিন্তু সেটা গিয়ে অবশ্যই অবশ্যই দেখে নেবে এবং সেই প্রশ্ন থেকেও কিন্তু অনেক সময় রিপিট হয়, ঠিক আছে। আমরা কোনো চান্স নেব না, সেই জন্য আমি বারবার করে বলি যে কোনো চান্স নেবে না। আমি যেভাবে ছাত্রছাত্রীদের বলি, আসলে আমার কাছে যারা পড়াশোনা করছে বা প্রস্তুতি নেওয়াচ্ছি আমি যাদের কোর্সের মাধ্যমে, তাদেরকে আমি বারবারই করেই বলি, এবং তোমরাও যেহেতু আমার আলাদা নয়, আমাদের পরিবারেরই একজন, সেই জন্য আমি তোমাদের জন্য এই জায়গাটা নিয়ে আসলাম, ঠিক আছে। নিচে দেখো 50 নম্বরে বলছে ফসিল ছোটো গল্প থেকে কয়েকটি মন্তব্য দেওয়া হয়েছে, ঠিক আছে। এর অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ। 53 নম্বর প্রশ্ন দেখো, বাকি ইতিহাসে প্রকাশিত হয়েছিল যে পত্রিকা, একদম সহজ। আমি বাকি ইতিহাস যখন পড়িয়েছিলাম তখন এটা বারবার করে বলেছি যে বহুরূপী এই জায়গাগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। বহুরূপী নাট্য সংস্থা, বহুরূপী পত্রিকা, এটা কিন্তু বাকি ইতিহাসের সঙ্গে পুরো জড়িয়ে আছে বাদল সরকারের সঙ্গে, ঠিক আছে। কারণ বাদল সরকার নিজেও একজন বহুরূপী নাট্যদলের সদস্য এবং অভিনেতাও, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখো 54 নম্বর প্রশ্ন, শাহজাহান নাটক অবলম্বনে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এর সঠিক সিদ্ধান্ত হয়ে যাচ্ছে মন্তব্য অশুদ্ধ, যুক্তি অশুদ্ধ। 51 নম্বর প্রশ্ন, চাঁদ বণিকের পালা নাটকে অশ্বত্থামা হত ইতিগজ উক্তিটি করেছে ন্যাড়া। 55 নম্বর প্রশ্ন দেখো, জমিদার দর্পণ অবলম্বনে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে, দেখেছ? মন্তব্য যুক্তি স্তম্ভ মিল আর শুদ্ধ অশুদ্ধের মাঝখানে এরকম করে একটা করে এই ফ্ল্যাট প্রশ্ন দিয়ে দেওয়া হয়। এই ফ্ল্যাট প্রশ্নের সংখ্যা কিন্তু খুব কম, তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবং এই যে এখানে জমিদার দর্পণের যে মন্তব্য যুক্তি সেটা অনুযায়ী এটা হয়ে যাচ্ছে মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। দেখো 1942 থেকে 44 সাল পর্যন্ত যে বিপর্যয় নেমে এসেছে গ্রাম বাংলার জনজীবনে, তার প্রত্যেকটিকে দেখানো হয়েছে যে নাটকে, তার নাম হলো নবান্ন, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি 56 নম্বর প্রশ্নে, যেখানে জনানাটক থেকে স্তম্ভমিল করতে বলা হয়েছে এবং সেটা অনুযায়ী সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে ডি। প্রথম পার্থ অবলম্বনে শুদ্ধ অশুদ্ধ এসছে এবং সেটা অনুযায়ী ডি সঠিক উত্তর, ঠিক আছে। এইবার 57 নম্বর প্রশ্নটাও এই একই ভুল এসছে, আমি স্টার মার্ক দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। এখানেও কমিশনের তরফে কোনো রকম অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়নি, স্টার মার্ক ছিল সেখানে, এবং এখানেও কিন্তু এই যে সংকেত দিয়ে দেওয়া হয়েছে এই সংকেতের মধ্যেই গণ্ডগোলটা আছে, ঠিক আছে, কোনোটাই সঠিকভাবে মেলেনি, সেই জন্য এই নম্বরটাও সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা কোশ্চেনটা ভালো মতো দেখে নাও এবং তোমরা কিন্তু নিজেদের মতো অবশ্যই পড়াশোনা করে এটা মিলিয়ে নেবে। আমি ইচ্ছে করেই এখানে দিইনি, তোমাদের কিছু হোমওয়ার্ক তোমরা করো আর, ঠিক আছে। আচ্ছা, টিনের তলোয়ার নাটক থেকে প্রদত্ত উদ্ধৃতিগুলি যাচাই করে সংকেত থেকে, টিনের তলোয়ার থেকে এসছে চারটা মন্তব্য দিয়ে দেওয়া হয়েছে এবং সেখান থেকে সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে বি। 60 নম্বর প্রশ্ন, সিংহাসনের ক্ষয়রোগ নাটক থেকে মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এর সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে ডি।
62 নম্বর প্রশ্ন দেখো, Baudelaire, Rimbaud, Mallarme, Valéry, Gottfried Benn, André Breton, Samuel Beckett, Jean Genet, Allen Ginsberg কাব্যের এই জগৎ রবীন্দ্রনাথের জগৎ থেকে বহুদূরে অবস্থিত। উক্তিটি কে করেছেন? আবু শহীদ আইয়ুব। ঠিক আছে। 63 নম্বর প্রশ্ন দেখো, টিনের বাড়িতে আমি 6 বছর কাটিয়েছি, সমস্ত কলেজ জীবন সাহিত্য জীবনের প্রথম পর্যায়ে, যৌবনের উন্মেষ থেকে বিকাশ, এ সময়টা আত্মপ্রকাশের না হলেও আত্মপ্রকাশের দিক থেকে জীবনের সবচেয়ে প্রধান অংশ। মন্তব্যটি করেছেন বুদ্ধদেব বসু। 64 নম্বর প্রশ্ন, শিল্পে অনধিকার থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এর সিকোয়েন্স হয়েছে মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। গরিবেরা খাওয়ার জোটে না বলে অনাহারে মরে, ধনীরা অখাদ্য খেয়ে অনাহারে মরে, যা তা পেটে পোড়ার চেয়ে প্রবাস ভালো। উক্তিটি করেছেন স্বামী বিবেকানন্দ। 65 নম্বর পারিবারিক নারী সমস্যা থেকে মন্তব্য যুক্তি এসছে এবং সেটা অনুযায়ী এর সঠিক সিদ্ধান্ত হয়ে যাচ্ছে মন্তব্য শুদ্ধ এবং যুক্তি শুদ্ধ। দেখো রবীন্দ্রনাথ ও উত্তর সাধক থেকে এসছে স্তম্ভমিল এবং সেই অনুযায়ী এর সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে সংকেত থেকে বি। ঠিক আছে। বাগেশ্বরী শিল্প প্রবন্ধ অবনীন্দ্রনাথ ঠাকুর থেকে এসছে একটি মন্তব্য স্তম্ভমিল এবং সেই স্তম্ভমিল থেকে এখানে যে সঠিক সিকোয়েন্স সেটা হচ্ছে সি। একইভাবে অন্নদারায়ের প্রবন্ধগুলি মনে রেখে যে শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলো দেওয়া হয়েছে, এখানে 4টা মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ। 70 নম্বরে চলে এসেছি প্রমোদ চৌধুরীর প্রবন্ধগুলো থেকে। এবার দেখো এখানে কিন্তু প্রমোদ চৌধুরী শুধু বই পড়া প্রবন্ধ বা ভারতচন্দ্রের সাধু ভাষা বনাম চলিত ভাষা এরকম করে কিন্তু দিচ্ছে না, দিচ্ছে একেবারে প্রবন্ধ, প্রমোদ চৌধুরীর যতগুলো প্রবন্ধ রয়েছে সেই প্রবন্ধগুলোকে মনে রেখে, কারণ অন্নদা শঙ্করের যে প্রবন্ধগুলো আছে সেগুলোকে মনে রেখে। ঠিক আছে, প্রশ্নের স্টাইলটা দেখো, তাহলে সেই অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে 70 নম্বরের ডি। ঠিক আছে। 72 নম্বর দেখো, মনোরমা চরিত্রটি রবীন্দ্রনাথের যে গল্পে রয়েছে সেটি হলো, এরকম করে একটা ফ্ল্যাট প্রশ্ন চলে এসেছে নিশীথে গল্পের মধ্যে। 73 নম্বর প্রশ্ন কিন্তু একটা ফ্ল্যাট প্রশ্ন এসেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীপত্র গল্পে মৃণালের স্বামী গৃহের ঠিকানা ছিল 27 নম্বর মাখন বড়ালের গলি। ঠিক আছে। 71 নম্বর প্রশ্নে এসছে যে কবিতার লাইন দিয়ে দেওয়া হয়েছে চিত্রাকাব্যের যে কবিতায় পংক্তিগুলি আছে বিজয়ী। 74 নম্বরে দেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্র প্রবন্ধের যে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং মন্তব্য যুক্তি অনুযায়ী এখানে সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে মন্তব্য শুদ্ধ এবং যুক্তি অশুদ্ধ। 75 নম্বরে দেখো দুরাশা ষোড়গল্প থেকে মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু এর মন্তব্য যুক্তি দুই অশুদ্ধ হয়ে যাচ্ছে। এইখানে আবার একটা 77 নম্বর প্রশ্ন কিন্তু এরকম কমিশন থেকে স্টার মার্ক দেওয়া হয়েছে, এখানেও এই একই ভুল, সবই ঠিক আছে কিন্তু এখানে এই বারবার করে ওরা এই জায়গাটাতেই ভুল করেছে যে সিকোয়েন্সটা সঠিক দিতে পারেনি। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই এটা মিলিয়ে নেবে। 76 নম্বর প্রশ্ন দেখো, এখানেও একটা স্তম্ভমিল দেওয়া হয়েছে এবং সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে এ। 78 নম্বর প্রশ্নে দেখো নবজাতক কাব্যগ্রন্থ থেকে মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এর সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে বি। 79 নম্বরে চিত্রাকাব্যের কবিতাগুলি মনে রেখে কতগুলো মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি।
অচলায়তন নাটক থেকে কতগুলি বিবৃতি দেওয়া হয়েছে সেটা অনুযায়ী সঠিক উত্তর হয়ে যাচ্ছে বি। কলাবৃত্ত ছন্দকে প্রবোধচন্দ্র সেন নামকরণ করেছিলেন মাত্রাবৃত্ত। 82 নম্বর প্রশ্ন দেখো, হাসি যে রঙিন ধুলা অশ্রু নয় অভ্রসে কঠিন, এটার মধ্যে কী অলঙ্কার হয়েছে? অপোন্নতি। নিচের পংক্তি দুটির অলঙ্কার নির্ণয় করুন, অলঙ্কার থেকে এসছে বিরোধাভাস। এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। ঠিক আছে। 86 নম্বর প্রশ্ন দেখো, অলঙ্কার এবং সেই অলঙ্কারের উদাহরণ পাশাপাশি দুটি তালিকা দেওয়া হলো। তার মানে এক জায়গায় অলঙ্কার দেওয়া হয়েছে, এক জায়গায় অলঙ্কারের নাম দেওয়া হয়েছে, অর্থাৎ ঘুরিয়ে তোমাকে অলঙ্কার নির্ণয় করতেই বলা হয়েছে এবং সেই অনুযায়ী এর সংকেত হয়ে যাচ্ছে বি। 84 নম্বর প্রশ্ন দেখো, এখানে একটা মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং সেটা অনুযায়ী এখানকার যে সঠিক সিকোয়েন্স সেটা দুটোই শুদ্ধ হয়ে যাচ্ছে। 85 নম্বর প্রশ্ন দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের ছন্দের জাদুকর হচ্ছে ছন্দের সরস্বতীকে নিয়ে একটা প্রশ্ন এসছে, কারণ তিনি ছন্দসিকদের দৃষ্টি না দিয়ে নিজের অভিজ্ঞতা দিয়ে ছন্দ চিন্তা করেছিলেন। মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। এখানে বলেছে প্রথম তালিকা ছন্দনাম এবং সেই ছন্দকে কে কোন নাম দিয়েছেন সেটা নিয়ে। আমি কিন্তু ছন্দ যখন ক্লাস নিয়েছিলাম, তোমাদের ছন্দের ক্লাসটা যখন তোমরা ইউটিউবেও আছে তোমরা দেখে নিতে পারো, সেখানে কিন্তু আমরা এই জায়গাগুলো বারবার করে বলেছিলাম। ঠিক আছে, সেই অনুযায়ী সঠিক সিদ্ধান্ত হয়ে যাচ্ছে এ। 88 নম্বর প্রশ্নের মধ্যে যে ছন্দের উপপর্ব জ্যোতি এইসব নিয়ে যে প্রশ্নগুলো হয় সেটার মন্তব্য দেওয়া হয়েছে এবং সেটার সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি। 90 নম্বর প্রশ্নে দেখো অলঙ্কার থেকেও এরকম করে এসছে, ছন্দ আর অলঙ্কার দুটো পাশাপাশি রয়েছে, অলঙ্কার থেকেও মন্তব্য দেওয়া হয়েছে এবং সেই মন্তব্য অনুযায়ী এটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি। জ্যোতি প্রসঙ্গে প্রদত্ত পংক্তিগুলি যাচাই করে সংকেত থেকে সঠিক উত্তরটি নির্দেশ করুন এবং সেখানে দেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে এ। অলঙ্কারকে গুরুত্ব কম দিয়ে গুণকেই মুখ্য ধরে তিনি বলেছিলেন কাব্যশোভায় কাকর্তারও ধর্মাগুণা। কে বলেছিলেন? বামন। 92 নম্বর প্রশ্ন, উজ্জ্বল নীলমণি কিরণ হলো উজ্জ্বল নীলমণি গ্রন্থের সংক্ষিপ্ত রূপদান, এই কাজটি করেছিলেন বিশ্বনাথ চক্রবর্তী। ঠিক আছে। 93 নম্বর প্রশ্ন দেখো, এখানে একটা মন্তব্য যুক্তি এসছে প্রাচীন ভারতীয় কাব্য অলঙ্কার থেকে। রসধ্বনি কাব্যের ব্যঞ্জনাকে ব্যঞ্জিত করে রসধ্বনি কাব্যের আত্মা। মন্তব্য শুদ্ধ, যুক্তি শুদ্ধ। চিত্রকাব্য অনুসরণে যে কয়েকটি মন্তব্য যুক্তি দেওয়া হয়েছে এবং মন্তব্য যুক্তি অনুযায়ী মন্তব্য যুক্তি দুই শুদ্ধ। ট্র্যাজেডির উপাদান অর্থাৎ পোয়েটিক্স থেকে এসছে মন্তব্য যুক্তি এবং সেটা অনুযায়ী মন্তব্য যুক্তি দুই অশুদ্ধ। 96 উজ্জ্বল নীলমণি গ্রন্থের নায়কভেদ প্রকরণ থেকে প্রশ্ন এসছে তালিকা সামঞ্জস্য বিধান এবং সেটা অনুযায়ী কিন্তু এইটা কিন্তু আমি এই যখন উজ্জ্বল নীলমণি পড়িয়েছিলাম, আমাদের এটা আমাদের পার্সোনাল ক্লাসের কথাই বলছি, সেখানে কিন্তু এই প্রশ্নটা আমি বারবার বলেছিলাম। ঠিক আছে, যাই হোক এখান থেকে সংকেতটা হয়ে যাচ্ছে বি সঠিক। 97 নম্বর প্রশ্ন দেখো, অ্যারিস্টটল থেকে এসছে এবং সেখান থেকে কিন্তু এর যে সিকোয়েন্স সেই সঠিক সিকোয়েন্স হয়ে যাচ্ছে বি। প্রাচীন ভারতীয় কাব্য অলঙ্কার থেকে এসছে ঔচিত্য থেকে এবং ঔচিত্যের বিচার চর্চার যে জায়গাগুলো মন্তব্যগুলো আছে সেই মন্তব্যগুলো এখানে দেওয়া হয়েছে, সেটা অনুযায়ী এটা সংকেত হয়ে যাচ্ছে সি। 98 নম্বর প্রশ্ন দেখো, এখানেও একটা প্রাচীন ভারতীয় অলঙ্কার থেকে এসছে। তাহলে প্রাচীন ভারতীয় অলঙ্কার থেকে আমরা 5টা পেলাম।
ঠিক আছে, নেটে কিন্তু এতগুলো আসে না একটা জায়গার থেকে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এই যে সঠিক সিকোয়েন্স সেটা হয়ে যাচ্ছে বি। এবং শেষ প্রশ্ন আমরা চলে এসেছি, সেখানে অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকে এসেছে। কারণ অ্যারিস্টটলের পোয়েটিক্স থেকেও আমরা 4টে প্রশ্ন পেলাম, তোমরা হিসেব করে দেখে নিও একবার, ঠিক আছে। তাহলে কিছু কিছু জায়গাকে এমনভাবে আসাম সেট টার্গেট করছে যে সেই জায়গাগুলো থেকে একাধিক প্রশ্ন এসছে। ইউনিট 1 থেকে ভাষার জায়গা থেকে অন্ততপক্ষে আমরা কিন্তু 10টা প্রশ্ন পেয়েছি, যেটা আমাদের নেটে আসে না। তাহলে এই যে প্রশ্নগুলো আমরা সেটের মধ্যে পেলাম সেই অনুযায়ী এখান থেকে যে সঠিক উত্তর হয়েছে এ, ঠিক আছে। তোমরা অবশ্যই এটা স্ক্রল করে কিন্তু দেখবে। তাহলে দেখো এই জিনিসটা কিন্তু আমাদের ANALYSIS করে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে একটা জায়গা থেকে আসাম সেট যে টার্গেটগুলো করেছে প্রশ্নগুলোকে, এগুলোকে যদি আমরা আলাদা করে নোট ডাউন করে একটা জায়গায় লিখে রাখি বা এগুলোকে যদি আমরা দেখি, এরকম ধরনের প্রশ্নই কিন্তু নেটে এবার আসার সম্ভাবনা আছে। আমি বারবার করে বলছি যে আসাম সেট প্রশ্নকেও কিন্তু কেউ নেগলেক্ট করবে না, এটাও কিন্তু ততটাই গুরুত্বপূর্ণ যতগুলো আমাদের PYQ করি আমরা যে নেটের প্রশ্নপত্র, সেগুলোর মতোই কিন্তু আসাম সেটের প্রশ্নগুলোকেও আমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। আমি জানি না যে এই প্রশ্নের ইউটিউবের মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিয়ে দেওয়াতে তোমাদের কোনো উপকার হলো কি না। আমার মনে হয় যারা একটু সিনসিয়ারভাবে পড়াশোনা করছো, আমার মনে হয় এটা দেখা দরকার, এবং এখান থেকে তোমাদের অনেক অনেক প্রশ্নের আন্দাজ কিন্তু তোমরা এখান থেকে পাবে। আমার মনে হয় যে এখান থেকে তোমরা অনেকটাই উপকৃত হবে, ঠিক আছে। এই বলে আজকে শেষ করছি। তোমরা যদি এখান থেকে এতটুকু উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকো। আমার মনে হয় এরকম ধরনের অনেক ভিডিও তোমাদের কাজে লাগবে। লাইক করে আমাদের উৎসাহ বাড়াও, কমেন্টে তোমরা জানাতে পারো তোমাদের কী মন্তব্য রয়েছে। আমি কিন্তু তোমাদের মন্তব্য অনুযায়ী অনেকবার চেষ্টা করি যে সেইভাবে ভিডিওগুলো আনার। এই ভিডিওটি বন্ধুবান্ধবের সঙ্গে প্রচুর শেয়ার করো যাতে তারাও এই প্রশ্ন সম্পর্কে জানতে পারে এবং আমাদের সাথে যুক্ত হতে পারে। শেষ পর্যন্ত থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এরকমই ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।